কাশ্মীরে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে রক্তদান শিবির। কিছুদিন আগেই কাশ্মীরের পহেলগাঁওয়ের মর্মান্তিক ঘটনায় বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে Howrah city light and sound অ্যাসোসিয়েশনের সাঁকরাইল জোনের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করে হাওড়া সাঁকরাইলের মানিকপুরে। সরকারি ব্লাড ব্যাংক অর্থাৎ এসএসকেএম হাসপাতালের তত্ত্বাবধানে প্রায় পঞ্চাশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। প্রথমে জাতীয় পতাকা তুলে দেশের প্রতি সম্মান জানিয়ে এবং কাশ্মীরের পহেলগাঁওয়ের ঘটনার বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই রক্তদান কর্মসূচি শুরু করা হয়। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত গাড়িতে স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন রক্তদাতারা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসএসকেএম হাসপাতালের বিশিষ্ট ডাক্তার সৌমিক চৌধুরী। এছাড়াও ছিলেন মানিকপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও বহু বিশিষ্ট সমাজসেবক এবং Howrah city light and sound অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যবৃন্দ। রক্তদানের গুরুত্বপূর্ণ বিষয়গুলি ব্যাখ্যা করেন ডক্টর সৌমিক চৌধুরী।
আমরা রক্তের বিনিময়ে রক্ত মানে একটা, এটা তো কোনো সাবস্টিটিউট বা অল্টারনেটিভ কিছু ওয়ে নেই, তো রক্তদানের মাধ্যমে আমাদেরকে রক্তটাকে কালেক্ট করতে হবে। এবার মানুষ, সাধারণ মানুষের মধ্যে সেই চিন্তাধারার পরিবর্তন হওয়া দরকার যে আমি যখন একটি রক্ত কারোর কাছ থেকে গ্রহণ করছি, সেই রক্তটা নিশ্চয়ই কেউ না কেউ রক্তটা দিয়েছে। সুতরাং এই দেওয়া নেওয়া, এই চিন্তা ভাবনাটা আমাদের মধ্যে আনতে হবে, এক নম্বর কথা। এবার রক্তদানের উপযোগিতা, সেই ব্যাপারটাও আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে রক্ত দান করলে কোনো রকমের শরীরের রোগ ব্যাধি হয় না, বরং উল্টে আমাদের শরীরে কিছু শারীরবৃত্তীয় চেঞ্জের বা ক্রিয়াকলাপের পরিবর্তনের ফলে আমার শরীরটা আরো সুগঠিত হবে। সো সুতরাং আমাদের মানুষের যে ক্লাবে ক্লাবে বিভিন্ন সমাজ সংগঠনে উচিত যে এই চিন্তা ভাবনা যে রক্তদানের মাধ্যমে একটি সুস্থ স্বাভাবিক যে ক্রিয়াকলাপ করা যায়, হ্যাঁ, এই জিনিসটা মানে এই অ্যাওয়ারনেস বা এই যে এই যে চিন্তাধারাটা যে রক্তদানের বিনিময়ে আমরা একটা সুস্থ একটি রোগীকে প্রতিস্থাপিত করতে পারবো বা এই রক্তদানের যে মানে উপযোগিতা, এইটাকে সর্বসমক্ষে এটাকে প্রচারিত করা দরকার। তো আমরা যদি এইরকম ভাবে যদি আমরা এগিয়ে আসি, ক্লাব বিভিন্ন গ্রামে গঞ্জে শহরতলিতে যে সমস্ত অর্গানাইজেশন আছে, সোশ্যাল যে সমস্ত অর্গানাইজেশন আছে, তাদেরকে আমাদেরকে এগিয়ে আসতে হবে যে এই রক্তদানের মাধ্যমে আমরা রক্তদানের মাধ্যমে আমরা রক্ত আমরা পাওয়া যাবে। মানে আমি যদি রক্ত না দিই তাহলে আমরা সেই রক্তটা আমরা কেউ গ্রহণ করতে পারবো না। তো আমাদেরকে জাতি ধর্ম নির্বিশেষে আমাদেরকে আরো অনেক এগিয়ে এসছে, আরো এগোতে হবে। আরো এগিয়ে এলে তাহলে আমরা এই গ্রীষ্মকালীন বা বিভিন্ন সময়কালীন যে রক্ত সংকটে রক্ত পাওয়া যাচ্ছে না ব্লাড ব্যাংকে, এইরকম ব্যাপার, তো সেইগুলোকে আমাদেরকে ওভারকাম করতে হবে। তো রক্ত সংকটের এই যে মুহূর্ত বা এই যে সময়ে আমাদেরকে উচিত যে যদি আমরা যত ইউনিট রক্ত আমরা চাইছি ডাক্তারবাবু, তত সংখ্যক সুস্থ স্বাভাবিক পুরুষ মানুষ হলে খুব ভালো হয়। পুরুষ ডোনারকে আমাদেরকে নিয়ে সেখানে যেতে হবে, কেননা আমাদের যে সমস্ত ব্লাড ব্যাংক গুলো এই ওয়েস্ট বেঙ্গলে বা পশ্চিমবঙ্গে যে সমস্ত ব্লাড ডোনেশন ক্যাম্প বা রক্তদানের বা ব্লাড সেন্টার ব্লাড ব্যাংক গুলো আছে, সেখানে যদি আমরা প্রপার যদি রিপ্লেসমেন্ট ডোনার দিই, মানে ধরুন আমার এখানে ডাক্তারবাবু বললেন যে চার ইউনিট কি পাঁচ ইউনিট পিআরবিসি বা হোল ব্লাড আমাদের দরকার, আমার একটা পেশেন্ট আছে বা পেশেন্টের রক্ত চালাতে হবে, তো আমাদের উচিত যে চার ইউনিট যখন ডাক্তারবাবু বা পাঁচ ইউনিট যখন ডাক্তারবাবু রক্ত লিখেছে, ইউনিট লিখেছে, আমার উচিত যে সেই চারজন বা পাঁচজন সুস্থ স্বাভাবিক ডোনার বা রক্ত দাতাকে নিয়ে সেই অবিলম্বে সেই ব্লাড সেন্টার বা ব্লাড ব্যাংক বা টার্সিয়ারি কেয়ার হসপিটালগুলোতে আসা। তাহলে কি হবে, আমরা এই রক্ত সংকটের যে মানে মুহূর্তে এসে আমরা কি করব, স্টকটাকে মেনটেন করতে যেরকম পারবো সেরকমই যদি আমার কাছে রক্তটা যদি ব্লাড ব্যাংকে বা ব্লাড সেন্টারে না থাকে, তো আমরা সেই রিপ্লেসমেন্ট ডোনার মানে একজনের বিনিময়ে আরেকজন এসে সেই রক্তটাকে আমরা কালেক্ট করে সেই উপযোগিতাটাকে এবং সেই খামতিটাকে আমরা যেন পরিবর্তন মানে ডিসপ্লেসমেন্ট করতে পারি।
সিটি লাইট অ্যান্ড সাউন্ডের কর্তৃপক্ষ খোকন মণ্ডল জানান, এই বছর ছিল তাদের প্রথম রক্তদান কর্মসূচি, তাই তারা আশা করেছিলেন কুড়ি থেকে পঁচিশ জন রক্তদান করবেন, কিন্তু তাদের আশার থেকেও বেশি রক্তদাতা রক্তদান করেন, তাই তারা ভীষণ খুশি হয়েছেন বলেই জানান। তাই আগামী দিনে আরও বড় করে রক্তদান শিবিরের পাশাপাশি আরও জনসেবামূলক কর্মসূচি করবেন বলেও জানান তিনি। শেখ বীর রহমানের report, A M P news, Howrah Sankrail.
রক্তদান শিবির আমাদের এই প্রথম বছর, আর আমাদের মেন জোনাল যে হেড অফিস আছে আমরা প্রতি বছরই করি।
আজকে আপনারা কোন ব্লাড ডোনেশনের তত্ত্বাবধানে আজকে প্রোগ্রাম রাখছেন?
আজকে যেটা মানে ডোনেশন করেছি এটা এসএসকে হসপিটাল।
কতগুলো মানুষ রক্তদান করলেন?
থার্টি।
আপনাদের আশা কত ছিল?
আমাদের আশা ছিল টোয়েন্টি ফাইভ।
যা আশা করেছিলেন তার থেকে বেশি হয়েছে। তো এরকম একটা মহৎ অনুষ্ঠান করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে যে আমরা সাধারণ লোকের পাশে দাঁড়াতে।
দেখুন, দেখা যায় বর্তমানে বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংগঠন, বিভিন্ন পলিটিক্স থেকেও এই রক্তদানের অনুষ্ঠান বিভিন্ন জায়গায় চলছে। তার সত্ত্বেও রক্তের অভাব দেখা দিচ্ছে। যারা রক্ত দিচ্ছেন তারা অনেক সময় সেই রক্তের জন্য অসহায়ের মতো মাথা মাথা করছে। কি বলবেন এই বিষয়ে?
এই ব্লাড ডোনেশন করার একটাই কারণ যে আমরা যেভাবে আমরা পরিশ্রম করি দিন দুপুরে, আমাদের প্রয়োজন, নিজেদের প্রয়োজনীয় ব্লাড, ব্লাড ব্যাংকে গেলে ব্লাড পাওয়া যায় না, তাই আমরা উদ্যোগ করি যে আগে আমরা নিজস্ব ব্লাড দিয়ে রাখি, কোনোদিন আমাদেরও কাজে লাগতে পারে। আর জনসাধারণ যা গরমের চাপ পড়েছে, ব্লাডের খুব প্রয়োজন, সেই কারণে অনেক কষ্টে করে আজকে পাঁচ দিনের মাথায় আমরা এই ব্লাড করতে পেরেছি।
আগামী দিনের কি চিন্তা ভাবনা রয়েছে?
আগামী দিনে আজকে থার্টি হয়েছে, হান্ড্রেড করা আমাদের আশা আছে।
ব্লাড ডোনেশন অবশ্যই একটা গুরুত্বপূর্ণ আহ, আহ, উৎসব। এর সাথে সাথে আহ, যদি আহ, স্বাস্থ্যের দিকে নজর রাখা যায়, তাহলে আহ, সেই ব্যাপারে কি বলবেন?
না, স্বাস্থ্য হলে তো খুব ভালো হয়, তার জন্য আমাদের সহযোগিতা দরকার। স্বাস্থ্যের ক্যাম্পের সঙ্গে আমাদের সহযোগিতা নাই বা আমাদের পরিচয় নাই। যদি কোনোভাবে পরিচয় হয় বা যোগাযোগ হয়, তো নিশ্চয়ই ওর মধ্যে আমরা ইনভলভ হবো, এটা আশা করি।
আপনার নাম?
ভূষণ মণ্ডল।
আপনি?
আমি হচ্ছে সাঁকরাইল জোনের সেক্রেটারি।